যুদ্ধ জয়, আহত কিন্তু ক্লান্ত নয়, সমাজ বলে চুপ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয়, চোখের তলায় দাগ জলটা ঝরে, চোখের জলটা ঝরে।
একজনের মাথা ঠান্ডা, আরেকজনের মাথা সবসময়
Two three
উর্বশীদি মোবাইলটা একটু ব্যাকে নিয়ে এসো।
গরম, যা আমরা প্রোমোতে দেখতে পেয়েছি, তাই তো? মানে অপোজিট পুরো দুজন বোধহয়।
সোনালি একটু হাতটা নামা।
যারা বেশি চুপ থাকে তাদের মাথা অ্যাকচুয়ালি গরম হয়, আর যারা বেশি বকবক করে তাদের মাথা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, বাহ।
very deep.
বাবা।
না, কিন্তু হ্যাঁ, একটা টক্কর আছে, সেটা তো আমরাও বুঝতে পারছি।
হুম।
এবার সময়ের সাথে সাথে আমরাও বুঝবো যে কিভাবে আমাদের টক্করটা এগোবে। কিন্তু সবকিছু যেগুলো জানি সেগুলো আজকে বলছি না, কারণ তাহলে কিভাবে হয়ে যাবে। কয়েকদিন পরেই আমাদের টেলিকাস্ট, সো প্লিজ আমাদের টক্কর দেখার জন্য দেখতে হবে আপনাদের সবাইকে ভোলে বাবা পার করে।
মধু
পনেরোই সেপ্টেম্বর থেকে সাড়ে পাঁচটায়।
মধুমিতাকে নিজের গলায় র‍্যাপগুলো করতে হচ্ছে, সেটা কতটা চ্যালেঞ্জের?
প্রচন্ড চ্যালেঞ্জিং, আমার গলার আওয়াজ তো বুঝতেই পারছো খুব সুরেলা আমি, তো ওই অবস্থায় যে র‍্যাপটা করেছি, মানে প্রথম কথা স্টার জলসা এবং ম্যাজিক মোমেন্টস এই সব মিলিয়ে যে একটা ভরসা করে ভেবেছে ঠিক আছে চলো একটা রেকর্ডিংয়ে যাও গিয়ে দেখি কিরকম লাগছে, আর তারপরে বলছে না আমরা এটাই নিয়ে এটাই করব, তো সেটাতে হচ্ছে তারা আমাকে সাহস দিয়েছে তাই পেরেছি। তো আমি আমি জানি না, যদি সবার ভালো লেগে থাকে তাহলে ভালো হয়েছে।
এক্স্যাক্টলি, মানে আমার মনে হয় যে আহ, মানে এটা ওর একটা ক্রেডিট যে এত সুন্দরভাবে এটা র‍্যাপ করেছে, সেটা সবাই অ্যাকসেপ্টও করছে খুব ভালোভাবে। কারণ না, র‍্যাপ যতটা শুনতে ভালো লাগে ওটা কিন্তু করাটা অতটাই difficult. So I hope and I can see যে ওর খুবই এফর্ট দিয়ে পুরো ব্যাপারটা করেছে আর খুব সুন্দরভাবে প্রোমোটা আমরা যেটা দেখছি, সো কুডোস।
আচ্ছা, আহ, মধুমিতা এবং আহ, দুজনেরই অনেকদিন বাদে কামব্যাক, এবং বিষয়টা হচ্ছে যে দর্শকের প্রচুর সেই ক্ষেত্রে অনেক আশা আছে তোমাদের উপর।
আচ্ছা,
দুজনের কেমিস্ট্রি কতটা তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে, মানে সিরিয়ালটাকে আগে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমাদের ঝগড়ার কেমিস্ট্রিটা ফাটিয়ে আছে বাই the way. হ্যাঁ, মানে আমাদের প্রোমোতে এখনো অবধি যা সিন করলাম বা আমাদের শুটিং আমরা যেটা করেছি, আমাদের মানে ওই কেমিস্ট্রিটা খুবই মানে এনজয় করেছি
শুটিং এ হ্যাঁ, অ্যাবসলিউটলি। মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার আমি বলতে চাই যে খুবই ভালো একটা বন্ডিং, কারণ I think যে ওর সাত বছর পরে কাম ব্যাক আর আমার সাত মাস পরে কাম ব্যাক। সো বাট যেটা একটা জিনিস ভালো যে আমরা দুজনেরই খুব ভালো একটা টিউনিং চলছে। সো I hope সময়ের সাথে সাথে কেমিস্ট্রিটা আরো ফাইন টিউন হবে আর লোকজন সেটা দেখতে পেলে আমরা অতটাই খুশি হব। আর চাইবো যে মানুষজন হয়তো কয়েক বছর পর আমাদেরকে সাক্ষ্য আর ঝিল বলেই যাতে চিনতে পারে, সেটাই আমাদের পাওনা হবে।
একদমই। আর আমাদের
মানে
তো বলছিলে ডাক্তার।
এই চরিত্রের যে কন্ট্রাস্টটা আছে, আমি খালি এইটুকুনি ভোলে বাবার কাছে আসি মানে চাইবো আর কি, যাতে এই কন্ট্রাস্টটা যেন সবার ভালো লাগে।
দুজনের সাথে সাত মিলে গেল, মানে একজনের সাত বছর, একজনের সাত মাস।
হ্যাঁ একদম সাথে সাথে মিলে গেছে,
মধুমিতার লুকটাও আলাদা এই চরিত্রের জন্য।
একদম আলাদা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতবার বলো যে ভোলে বাবা পার করেগা?
আমি এমনিতেই শিব ভক্ত, তো আমার জন্য অদ্ভুতভাবে এত বছর পর যেটাতে কামব্যাক করছি সেটাতে ভোলে বাবা পার করেগা, মানে সবকিছুতেই শিব ঠাকুর, তো আমি মানে আমার কাছে এটা খুব পজিটিভ লাগছে আর আমার মনে হচ্ছে ঠাকুরের আশীর্বাদ আছে।
হাতের ট্যাটুটা কি মিলে গেল?
আর হাতের ট্যাটু, পিঠের ট্যাটু, মানে আমি পুরোটাই শিবের উপরই আর কি। তো আমার খুব, আমি লাকি যে এই সিরিয়ালটার নাম ভোলে বাবা।
আচ্ছা মধুমিতা দি, তুমি যে বললে যে গানের সাথে তোমার দূর দূরান্তে একদমই সম্পর্ক নেই, গান ভালোবাসো, হ্যাঁ, সেখানে তোমার গলা ইউজ করা হয়েছে, সেখানে তুমি কিভাবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করেছো?
ভালোবাসি গান, মানে আমার গলা দিয়ে এবার আউটপুট নেই। হ্যাঁ হ্যাঁ, মেন্টালি নিজেকে প্রিপেয়ার করতেই মানে করেছি, মানে আমি বাড়িতে লোকজনের সামনে আমি প্র্যাকটিসই করতে পারিনি, কারণ আমি জানি আমি যদি করে আমি যদি করতাম, আমি ভাবছি বাড়ির লোকেরা যদি একটু হাসাহাসি করে বা কিছু, কেউ করবে না, কিন্তু ওই গলা শুনে তো কেউ ভাবতেই পারবে না যে এই গলাটা ওই দিকে যেতে পারে। তো সেটার জন্য নিজে নিজে বাথরুমে একা একা দূরে চলে গিয়ে মানে করেছি, করে আমি অ্যাকচুয়ালি রেকর্ডিংয়ে যে স্টুডিওতে গিয়ে প্রপারলি প্র্যাকটিসটা করেছি। তো তখনও অবধি আমার কোনো ভরসা ছিল না যে এইটা দাঁড়াবে। তো পুরোটাই যারা আমাকে দিয়ে করিয়েছে আর যে পুরো ডিজাইনটা যেটা করেছে, সাউন্ড ডিজাইনিং যারা করেছে, তাদের পুরো কৃতিত্ব, আমার কিছু না।
একটু কি শোনাবে র্যাপটা?
ও ইয়া,
এইবারেই আমার ট্যালেন্টটা বেরিয়ে আসবে, যা অ্যাকচুয়ালি কিছু নেই।
একটুখানি শুনিয়ে দাও।
খুবই মানে বাজে শুনতে লাগবে, প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করে নেবো, তুমি করো না।
নীলদা শুরুটা করেই দিয়েছিল, কিন্তু শুরুটা করেই দিয়েছিল তুমি ইয়া করে।
আরে না না, মানে আমি ইয়ে ইয়ে
এ মানে চেয়ার করছে, দেখো এটাই হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ।
ফুল চিয়ার,
আর আমার গলাটা কিন্তু আমি খুব চেঁচিয়ে ফেঁচিয়ে খারাপ করে ফেলেছি, তো ওই আর কি। আহ করবো আমি যুদ্ধ জয়, আহত কিন্তু ক্লান্ত নয়, সমাজ বলে চুপ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয়, চোখের তলায় দাগ জলটা ঝরে, চোখের জলটা ঝরে, মুখের রক্তের স্বাদ বোঝায় শরীরে আগুনটা ঝরে, মা হাত বাড়ায় চুপি সারে, আদর করে তবু যায় বোঝা, সেও কত সহ্য করে, সান্ত্বনা দেয় ক্লান্ত। তারপর ভুলে গেছি আমি।
ঠিক
Nice, nice, super.
বাস super super, great great.
Fifteen September থেকে ওটা যদি দর্শকদের জন্য বলে দাও।
পনেরোই সেপ্টেম্বর থেকে আমাদের নতুন ধারাবাহিক
ভোলে বাবা পার করেগা আসছে প্রতিদিন স্টার জলসার পর্দায়, তো আপনারা দেখতে ভুলবেন না ঝিল আর সাক্ষ্যকে।
বিকেল সাড়ে পাঁচটায়।
Thank
এটা।
সকলকে আমার শুভেচ্ছা। গল্প নিয়ে বলতে বলা হলো, গল্প তো ডিটেইল খুব কিছু বলবো না এখন, তবে যেটুকু আউটলাইন, যেটুকু মূল থিম সেটাই, সেটুকুই শুধু বলবো। আমরা এই গল্পে দেখতে পাবো দুটো সমান্তরাল জীবন। একটা জীবন আমাদের দেখা শোনা চেনা জানা, অন্যটা হয়তো আমরা বাইরে থেকে দেখি, অতটা ভেতর থেকে দেখার সুযোগ পাই না। তো যদি আমি তাকে বলি অ্যান্টি এস্টাবলিশমেন্ট, তাহলে তাই।
একটি মেয়ে ওই রকম অ্যান্টি এস্টাবলিশমেন্ট এর প্রতীক হয়ে বড় হচ্ছে, তার জীবনে অনেক ফ্রাস্ট্রেশন, তার জীবনে অনেক লড়াই, তার অ্যাঙ্গার, তার এই সমস্ত কিছু সে কিভাবে রিলিজ করে তার গানের মধ্যে দিয়ে। সে তার মতো করে গান লেখে, তার রোজকার দেখা জীবন নিয়ে, তার যে সাফারিংস সেটা নিয়ে গানগুলো, গানের পথ তৈরি করে এবং নিজের নিয়মে গায়। সে যে খুব সুচারু দক্ষ গায়ক তা নয়, তার একটা টিম আছে, সে র‍্যাপ গান গায়। এরকম একটা জীবন, এর সঙ্গে একেবারেই কন্ট্রাস্টে আমরা একটা লাইফ দেখবো, যে লাইফটা আমরা চিনি, আমরা হয়তো সেরকম লাইফ থেকে অনেকে বিলংও করি। সেই জীবনটা ভীষণ সাজানো, বিশেষ করে এই বাড়িটা রবীন্দ্র প্রভাবিত, তাদের বাড়িতে রবি ঠাকুর, সবকিছু খুব শৌখিন। বাড়ির কোনো একজন মেম্বার রবীন্দ্রসঙ্গীত শিল্পী, একটা ডক্টরস ফ্যামিলি, তাদের নার্সিংহোম আছে। এই না যে তাদের জীবনে লড়াই নেই, সেই জীবনের লড়াই আর এই জীবনের লড়াই আলাদা, দুটো এক হতে পারে না কখনো। তো এই দুরকম জীবন নিয়ে এই গল্প। সেই বাড়ির যে ছেলে, যে হিরো, সেও ডাক্তার, তারও তার নিজের মতো করে একটা ভালো মন্দ বিবেচনা আছে, যা ওই মেয়েটির সঙ্গে মেলে না। তো এই কন্ট্রাস্টটা কতদূর আমরা নিয়ে যেতে পারি, আদৌ কি এই মেয়েটা যার কাছে এই বড়লোক বাড়ি বা সোকল্ড শিক্ষিত পরিবারকে কোট আনকোট খুব সাজানো গোছানো মেয়ে কি মনে হয়, সে কি সেটা ভাঙতে পারবে, তার কি ধারণা বদলাবে? বা ছেলেটি যে অর্থে নিজেকে বড় করেছে, যে পরিবারের ভাবধারায় বড় হয়েছে, সেই ছেলেটি কি এই যে মেয়েটির যা তার কাছে অসভ্যতা মনে হয়, রুড লাগে, তো সেটা কি সে কোনোদিন বুঝতে পারবে কেন মেয়েটির জীবন এরকম, কেন মেয়েটা এইভাবে কথা বলে, কেন তার বডি ল্যাঙ্গুয়েজ এরকম? এইটাই গল্প। এই দুটো জীবন কি আমরা পরস্পরকে বুঝতে পারি? যদি কোনো সামাজিক বার্তা থাকে তাহলে এটাই যে আমাদের সমান্তরালে সবসময় একটা এরকম জীবন চলে, সেই জীবন আমাদের কি শেখায়, কি বলে, আমরাই বা তাদের থেকে কি শিখি। এই পারস্পরিক সম্পর্কের গল্প, পারস্পরিক পথ চলার গল্প, এটা কি কোনোদিন একটা বিন্দুতে মিলবে না বিচ্ছিন্নই থেকে যাবে? এটাই ইনসাইট, এটাই অনুসন্ধান। এবার গল্প চলতে থাকবে, আর আমার তরফ থেকে গল্প নিয়ে কিছু বলার নেই। ধন্যবাদ।
সবই দেখলেন, শুনলেন, জানলেন। আমি একটাই বলবো যে আহ, এই this project, এটার এক্সিকিউশন লেভেলে কিন্তু একটা চ্যালেঞ্জ আমরা ফেস করছি এবং করব। তার কারণ হচ্ছে যে এই যে লাইফটা তুলে ধরার চেষ্টা করেছেন দিদি বলেছেন, এটাকে তো বাস্তবায়িত করে বাস্তবসম্মতভাবে দেখাতে হবে। আমরা we haven't seen, আমরা দেখেছি টিভিতে এরকম বস্তির জীবনে তাদের ওদের ওইখানকার চরিত্র দেখেছি, বাট যেহেতু এখানকার নায়িকা ওই অ্যাটমসফিয়ারে ওইখানেই বড় হয়েছে, এটাকে খুব ভালো করে মেক বিলিভ করে এটাকে প্রেজেন্টেশন করাটা একটা চ্যালেঞ্জিং কাজ। Because আমাদের এবং আমরা ওইখানে আমাদের টিম স্টাডিও করেছে, ওইখানে আপনাদের জড় বস্তু আর যা যা বস্তি আছে ওখানে গিয়ে how they live, how সেটটা ওরকমভাবে দেখে বানানো হয়েছে, কিছু কিছু জিনিস অরিজিনাল লোকেশনে শুটিং করা হয়েছে। এটা একটা। আর একটা সেকেন্ড চ্যালেঞ্জ যেটা ফেস করবো আমার মনে হচ্ছে the female rap songs, যেটা এই চরিত্রটির গলায় বারবার ঘুরে ঘুরে আসবে এবং ও তার নিজের জীবনের প্রতিবাদ বা সব কিছু তার মধ্যে দিয়ে ফ্রাস্ট্রেশন বলুন বা যাই বলুন ওর মধ্যে দিয়ে প্রকাশ করে। আমার কাছে এটা অনেকটা ওই আফ্রিকান স্লেভদের ব্লুজ গাইবার সময় যেরকম গান রিলিজ করতো নিজেদের, কিছুটা মিল আমি এটার মধ্যে নিজে খুঁজে পেয়েছি আমি, যে তো ও মানে ওই এটা অন্য ফর্মে তখনও হতো, কিন্তু আপনারা জানেন ব্লুজ গান এরকমভাবেই অত্যাচারের এগেনস্টে প্রতিবাদ করার জন্যই জন্মেছিল এবং তারা নিজেদের সুখ দুঃখ পালন করতো সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে। তো এখানেও কিছুটা সিমিলারিটি আছে, but in a different form মেয়েটি তার ফ্রাস্ট্রেশন এই গানের মধ্যে দিয়ে প্রকাশ করছে। আর তারপরে তো how they will meet, how the story will culminate, এটা তো একটা ইন্টারেস্টিং ব্যাপারই আছে, কিন্তু বিশেষ করে এইটাই আমার খুব বেশি চ্যালেঞ্জিং লেগেছে। আর আরেকটা হচ্ছে আমাদের ডেডলাইন খুব শর্ট স্প্যানে চেস করতে হচ্ছে, সেটাও একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার।
গল্প এক্সিকিউশন সেসব নিয়ে তো আমরা অনেক কিছু শুনলাম। আমি শুধু দু তিনটে কথাই বলতে চাই যে আমার বাবা খুব খুশি আজকে, কারণ আমার বাবা ডক্টর, ক্লাস টেনে বাবা জিজ্ঞেস করেছিল যে তুমি কি সায়েন্স পড়ে ডক্টর হতে চাও? তখন আমি বলেছিলাম যে আমার না অঙ্কটা খুবই দুর্বল, তো এবার মনে হচ্ছে না হবে। তো ফাইনালি যে আমার বাবা আমাকে পর্দায় ডক্টর হিসেবে দেখতে পারবে মা বাবা, তো সেই জন্যে আমার মা বাবা খুবই খুশি। আর লাস্ট দশ বছর ধরে আমি টিভি ইন্ডাস্ট্রিতে আছি, তো একটা দুঃখ ছিল যে দিদির সাথে কখনো কাজ করিনি, ম্যাজিক মোমেন্টসে শৈবালদার সাথে কখনো কাজ করিনি। তো এই যে প্রথমবার আমি যে কাজ করতে পারছি, তো সবাই বলে আর আমি সেটা নিজেও বিলিভ করি যে এই পুরো প্রজেক্ট থেকে হয়তো আমি অনেক কিছু শিখবো, আর শিখে হয়তো অ্যাজ আ বেটার অ্যাক্টর নিজেকে ইভলভ করতে পারবো। অ্যান্ড এটাই এই ডক্টর, এই পুরো ক্যারেক্টারটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং হবে, বাট I am sure যে আমার পাশে যারা বসে আছেন তারা সবসময় আমাকে প্রত্যেকটা পদক্ষেপে আমাকে হেল্প করবে। Thank you.